S S C নবম, দশম ও একাদশ-দ্বাদশে কতজন শিক্ষক নিয়োগে তোমার হচ্ছে অনিয়মের অভিযোগ সংবাদপত্রে তথ্য প্রকাশ হয়েছে। তো এই ভিডিওর মাধ্যমে বিস্তারিত আলোচনা করবো, আপনারা স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন। তো দেখুন এখানে কি বলা হয়েছে। স্কুল সার্ভিস কমিশনের ছাব্বিশ হাজার শিক্ষক ও শিক্ষাকর্মীর নিয়োগ সংক্রান্ত মামলায় বড় খবর সামনে এলো। মামলাকারী পিটিশনারদের নামে তালিকা প্রকাশ করা হলো। শিক্ষক ও শিক্ষাকর্মীদের নামসহ বিজ্ঞাপন বের করা হলো সংবাদ মাধ্যমে। পিটিশনারদের বিস্তারিত তথ্য দেওয়া হয়েছে এই তালিকায়। এদিন সংবাদপত্রে এসএলপি পিটিশনারদের নাম যারা করেছেন তাদের নাম প্রকাশ করা হলো। এর পাশাপাশি নিয়োগে অনিয়ম নিয়েও তথ্য তুলে ধরা হয়েছে। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, ষোলো পনেরো ষোলো সেপ্টেম্বর দু হাজার বাইশ তারিখে পঙ্কজ বনসাল নাম এনওয়াইএসএ কমিউনিকেশন প্রাইভেট লিমিটেডের এক প্রাক্তন কর্মচারী বাসা থেকে তিনটি হার্ড ডিস্ক উদ্ধার করে সিবিআই। তদন্তের সময় তথ্য ফাইল ডাটা স্ক্যানটেক সলিউশন থেকে স্ক্যান করা ওএমআর এবং অন্যান্য জিনিসের মধ্যে জব্দ করা হয়। সিবিআইয়ের রিপোর্ট অনুযায়ী পঙ্কজ বানসালের হার্ড ডিস্কে উপলব্ধ ডেটা কমিশনের কাছে থাকা তথ্য মেলানোর পর দেখা গেছে যে দুটির মধ্যে অমিল আছে। কমিশনের সার্ভারে উপলব্ধ প্রার্থীদের নম্বর বৃদ্ধি করা হয়েছে। অযোগ্য প্রার্থীদের যোগ্যতা অর্জন করাতে এই প্রার্থীদের চিহ্নিত করা হয়েছিল। ওএমআর নম্বরের সাথে ডাব্লিউবিসি এসএসসি সার্ভারে উপলব্ধ নম্বরের তুলনায় দেখা গেছে যে নাইন টেন এর নশো বাহান্ন জন পরীক্ষার্থীর এবং ইলেভেন টুয়েলভের নশো সাতজন, গ্রুপ সি প্রার্থীদের তিন হাজার চারশো একাশি এবং গ্রুপ ডি প্রার্থীদের দু হাজার আটশো তেইশ জনের নম্বরে কারসাজি করা হয়েছে। তেরো যে তদন্তের সময় বেশ কয়েকটি ইমেল উদ্ধার হয়, যার মাধ্যমে কমিশনের অভিযুক্ত কর্মকর্তা কতিপয় ব্যক্তি ও ব্যক্তিদের সঙ্গে এনওয়াইএসের কর্মকর্তারা মধ্যে মতবিনিময় হয়। এই ইমেলগুলিতে প্রার্থীদের তালিকা রয়েছে যাদের ওএমআর প্রাপ্ত নম্বর কমিশনের সার্ভারে বাড়ানো হয়। সিবিআইয়ের উপরোক্ত রিপোর্ট ছাড়াও হাইকোর্টে এসএসসি একটি পরিসংখ্যান জমা দিয়েছে, যেখানে কথিত অনিয়মের সারণীতে চারটি নির্বাচন প্রক্রিয়ার প্রতিবেদন জমা করা হয়েছে। সিবিআইয়ের তদন্ত ইঙ্গিত করে যে নবম ও দশম শ্রেণীর সহকারী শিক্ষক নির্বাচন প্রক্রিয়ার নশো বাহান্ন জন শিক্ষকের ক্ষেত্রে কারসাজি হয়েছে। একাদশ ও দ্বাদশ শ্রেণীর জন্য নশো ষাট জন শিক্ষক, গ্রুপ সি এর জন্য তিন হাজার চারশো একাশি জন এবং দু হাজার আটশো তেইশ জন গ্রুপ ডি প্রার্থীর নিয়োগে কারসাজি হয়েছে।
SSC দেওয়া তথ্য অনুযায়ী নবম দশমের ক্ষেত্রে মোট সুপারিশপত্র দেওয়া হয়েছিল এগারো হাজার ছশো দশটি। এর মধ্যে ওএমআর গরমিল আটশো আট, র্যাঙ্ক জাম্প একশো পঁচাশি জনের। মোট অনিয়মের অভিযোগ নশো তিরানব্বই জনের। একাদশ দ্বাদশের ক্ষেত্রে মোট সুপারিশপত্র দেওয়া হয়েছিল পাঁচ হাজার পাঁচশো ছিয়ানব্বই জন এতটি। এর মধ্যে ওএমআর গরমিল সাতশো একাত্তর, র্যাঙ্ক জাম্প উনচল্লিশ জনের। মোট অনিয়মের অভিযোগ আটশো দশ জনের। গ্রুপ ডি এর ক্ষেত্রে মোট সুপারিশপত্র দেওয়া হয়েছিল তিন হাজার আটশো আশিটি, মোট অনিয়মের অভিযোগ এক হাজার সাতশো একচল্লিশ জনের। গ্রুপ সি এর ক্ষেত্রে মোট সুপারিশপত্র দেওয়া হয়েছিল দু হাজার সাঁইত্রিশটি, অনিয়মের অভিযোগ সাতশো তিরাশি জনের।